হায় হায়, জঙ্গল যদি আল্লাহর রাসূলকে মাইনা ধন্য হইতে পারে, তো যুবক তুমি আল্লাহর রাসূলকে মাইনা ধন্য হবে না তো হবে না কেন? আল্লাহর রসুল বাহির হয়েছে বাথরুমের জন্য, পর্দা করার কিচ্ছু ছিল না। বলছে জাবের, ওই জঙ্গলগুলা ছোট ছোট দূরে দেখা যায়, ওদেরকে বলো না যায় যে আল্লাহ রসুলের জন্য পর্দা করতে। জাবের চিৎকার দিছে, ও ছোট ছোট জঙ্গল, আল্লাহ রসুলের জন্য পর্দা করো, কার আগে কে আসবে? মানুষের চেয়ে দ্রুত গতিতে উঠা ছুটা এসে গোল হয়ে দাঁড়ায় পর্দা করছে। আল্লাহ রসুল বাহির হয়ে আসছে, বলছে যাবেন নিজ নিজ জায়গায় যেতে যাও, চলে যেতে বলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা চিৎকার দিতেছে আর দৌড়াইতেছে। সবাই বলতেছে দৌড়াও কেন? কয়, চুপ, পরে বলবো। যা বলছে চলে যাও তোমাদের জায়গায়। সবাই মানুষের মতো ছুটে যায় নিজের জায়গায় বসে গেছে। জাবের জানি কি দেখা ফিরা আসছে, বলছে জাবের কি দেখলা? বলে আমি দেখতে চাইছিলাম ওইখানে আছে কি, ওয়াল্লাহি মা ওয়াজাদতু ইল্লা রাইহা, সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না। হায় হায় হায়।